নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে শেয়াল ও দামামা গল্পটি। একদিন এক শেয়াল বনে বনে ঘুরছে। তার পেটে অসম্ভব খিদে, কোথাও খাবার খুঁজে পাচ্ছে না সে। ঘুরতে ঘুরতে বনের ভেতরে এক জায়গায় এসে শুনতে পেল কাছেই কোথায় একটা বিকট শব্দ হচ্ছে। সেই শব্দ এমনই যে ভয়ে তার বুক ধড়ফড় করতে লাগলো। এমন ভয়ঙ্কর শব্দ সে আগে কখনো শোনেনি। শেয়াল আপন মনে বলতে লাগলো, এমন বিদঘুটে শব্দ যে ছাড়ছে সে যে সে প্রাণী নয়, তার নজরে পড়ার আগে পালানো ভালো। শেয়ালটা ছিল খুবই বুদ্ধিমান। পালাবার কথা মনে হলেও তখনই সে পালালো না। ভাবল, না, শব্দটা কে করছে তাকে এক পলক না দেখে ভয় পেয়ে এভাবে পালিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। বুদ্ধিমানরা ভালো হোক মন্দ হোক, কোনো ব্যাপার তলিয়ে না দেখে কিছু করে না। এই ভেবে সে গুটি গুটি পায়ে শব্দটার দিকে সতর্ক হয়ে এগোতে লাগলো। এখন হয়েছে কি, কিছুকাল আগে সেই অঞ্চলে দুই দল সৈন্যের মধ্যে ঘোরতর যুদ্ধ হয়েছিল। তারা ফেলে গিয়েছিল একটি দামামা। কয়েকটা লতার ডালের আগা ঝুঁকে পড়েছিল সেই দামামার ওপরে। হাওয়ার দোলায় সেই ডালের ঘা লেগে দামামায় শব্দ হচ্ছিল দমাদম। জঙ্গলের আড়াল থেকে ব্যাপারটা দেখতে পেয়ে শিয়াল পায়ে পায়ে দামামাটার কাছে এগিয়ে গেল। তারপর নিশ্চিন্ত হয়ে মজা করে নিজেই খানিক বাজিয়ে নিল। শেয়াল তো আর দামামা চেনে না, তাই সে ভাবল ভাগ্যগুণে আজ মস্ত একটা ভোজ পাওয়া গেছে, নিশ্চয়ই দামামাটা রক্ত মাংস চর্বিতে ঠাসা। এই ভেবে অনেক কসরত করে সে দামামার চামড়াটা ছিঁড়ল দাঁত দিয়ে। তারপর উঁকি ঝুঁকি মেরে ভেতরে ঢুকে এক্কেবারে বোকা বনে গেল। কোথায় মাংস কোথায় কি, সব ভোঁ ভাঁ।
বেচারা শেয়ালের কপাল মন্দ, দামামার চামড়া ছিঁড়তে গিয়ে দাঁত গেছে ভেঙে, রক্ত ঝরছে মুখ থেকে। নিরাশ হয়ে সে তখন বলতে লাগলো, ছ্যা ছ্যা, কি ভয়ই পেয়েছিলাম। হাঁক ডাক হলেই কিছু ভয়ের ব্যাপার হয় না, আমার বোঝা উচিত ছিল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।